তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম।
বিখ্যাত গডফাদার শামীম ওসমান।
জিহ্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়ায় দেওয়া।
তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন।
রাজনীতির ময়দান আজকাল নীতি আদর্শের লড়াই থেকে কদর্য শব্দযুদ্ধের প্রতিযোগিতা বেশি দেখা যায়, যেখানে বাগ্মিতা আর যুক্তির স্থান দখল করে নিয়েছে অশালীন গালিগালাজ আর ব্যক্তিগত আক্রমণ। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি এবং এনসিপির মতো দলের শীর্ষ নেতাদের বক্তব্য পর্যালোচনায় দেখা যায় কে কার চেয়ে বেশি কটু কথা বলতে পারেন, মাঠ পর্যায়ে যেন সেই রেসই চলছে। প্রতিপক্ষকে তুচ্ছতাচ্ছিল্য করতে গিয়ে এমন সব শব্দ চয়ন করা হচ্ছে যা জনমনে চরম বিতর্কের সৃষ্টি করেছে। এই ধারার অন্যতম সূচনাকারী হিসেবে আলোচনায় আসেন rumin farhana. এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ যখন বিএনপির রাজনীতি নিয়ে তির্যক মন্তব্য করেন, rumin farhana তার প্রতিবাদ করতে গিয়ে শব্দ চয়নে কোনো রাগঢাক রাখেননি। একটি টকশোতে তিনি সরাসরি হাসনাতকে ডাকাতের সাথে তুলনা করেন। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অতীত কর্মকাণ্ডের ছবি শেয়ার করে তাকে নিম্নবিত্ত মানসিকতার পরিচয় দিয়ে সম্বোধন করেন, যা রাজনৈতিক শিষ্টাচারের সীমা অতিক্রম করে। একইভাবে বিএনপির নেতা ফজলুর রহমানের কণ্ঠেও শোনা গেছে চরম বিদ্বেষী সুর। তিনি জামায়াত ইসলামকে পঁচাত্তরের কালিমালিপ্ত ঘটনার পেছনের এক অন্ধ শক্তি হিসেবে অভিহিত করেছেন। শুধু তাই নয়, বর্তমান সময়ের তরুণ ছাত্র নেতাদের তিনি সরাসরি অভিনেতা এবং স্বাধীনতা বিরোধীদের বংশধর হিসেবে গালি দিয়ে রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে দিয়েছেন। এনসিপির পক্ষে নাসিরউদ্দিন পাটোয়ারিও পিছিয়ে নেই এই প্রতিযোগিতায়। তিনি জিয়াউর রহমানের মতো ঐতিহাসিক ব্যক্তিত্বকে লুণ্ঠনকারী এবং বর্ষিয়ান নেতা সালাউদ্দিন আহমেদকে গডফাদার হিসেবে আখ্যা দিয়েছেন। দু হাজার পঁচিশ সালের শুরুতেই এক সাক্ষাৎকারে তিনি রাজনীতিতে মুজিববাদ ও জামায়াতের উপস্থিতিকে ভারতের সম্প্রসারিত রূপ হিসেবে বর্ণনা করে নতুন বিতর্কের জন্ম দেন। এমনকি সেনাবাহিনীর সদস্যদের বুদ্ধিমত্তা নিয়ে তার অবমাননাকর মন্তব্য দেশজুড়ে তীব্র সমালোচনার ঝড় তোলে। অশোভন বক্তব্যের এই প্রতিযোগিতায় সম্ভবত সবচাইতে এগিয়ে আছেন হাবিবুর রহমান হাবিব। দলীয় প্রতীকের বাইরে অন্য কোনো স্লোগান দিলে জিহ্বা কালো কুকুর দিয়ে খাওয়ানোর মতো বীভৎস হুমকি দিয়েছেন তিনি। এমনকি নির্বাচনে ধানের শীষের বাইরে অন্য প্রার্থীর পক্ষে কাজ করলে সমর্থকদের সুস্থ অবস্থায় বাড়ি ফিরতে না দেওয়ার প্রকাশ্য হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি জামায়াতকে স্বাধীনতা বিরোধী উল্লেখ করে তাদের পেছনে নামাজ পড়াও অনুচিত বলে মন্তব্য করেন। আবার দলের শীর্ষ নেতৃত্বের প্রতি অন্ধ আনুগত্য প্রকাশ করতে গিয়ে বরকতুল্লাহ বুলু এমন এক দাবি করেছেন যা অনেকের কাছেই হাস্যকর ঠেকেছে। তিনি মন্তব্য করেন যে তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে আগে পবিত্রতা অর্জন করতে হবে। তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নাবালক বলে সম্বোধন করে তাদের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করেন। অন্যদিকে শামসুজ্জামান দুদু প্রতিপক্ষকে এমনভাবে শাসিয়েছেন যে নেতাকর্মীদের সম্মিলিত রোষের মুখে তারা খড়কুটোর মতো ভেসে যাবে। আদর্শিক লড়াইয়ের পরিবর্তে এই যে ব্যক্তিগত কাদা ছোড়াছুড়ি এবং ঘৃণার প্রচার, তা দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এক অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক সংস্কৃতির এই অবক্ষয় কতদূর গিয়ে থামবে সেটাই এখন বড় প্রশ্ন।